উত্তর ত্রিপুরা জেলার যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ বিবেকানন্দ শতবার্ষিকী ভবনে সফলভাবে অনুষ্ঠিত হল interaction with youth বিশেষ কর্মসূচি। উত্তর জেলা যুব উৎসব এবং বিজ্ঞান মেলা 2025-এর অঙ্গ হিসেবে আয়োজিত এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যুবক যুবতী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায়। তিনি যুব সমাজকে লক্ষ্য এবং শৃঙ্খলার পথে এগিয়ে চলার বার্তা দিয়ে বলেন, বিকশিত ত্রিপুরা গড়ে তুলতে যুবরাই সবচেয়ে বড় শক্তি। প্রোগ্রামটির সভাপতিত্ব করেন উত্তর জেলা পরিষদের সভাপতি অপর্ণা নাথ মহাদেব, যিনি যুব সমাজের অংশগ্রহণকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতে এই ধরনের আয়োজন আরও বৃদ্ধির আশ্বাস দেন। দপ্তরের পক্ষ থেকে অতিথিদের স্বাগত জানান উত্তর জেলা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা বিবহাসু গোস্বামী। তিনি জানান, বিকশিত ত্রিপুরা উদ্যোগকে বাস্তবায়নের লক্ষ্যেই যুবদের জন্য এই ধরনের আলোচনা এবং মত বিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল প্রাণবন্ত আলোচনা, প্রশ্নোত্তর পর্ব এবং যুবদের মতামত ভাগ করে নেওয়ার সুযোগ। উপস্থিত অংশগ্রহণকারীরা জানান, মন্ত্রী সহ প্রশাসনের শীর্ষ কর্তাদের সাথে সরাসরি মত বিনিময় তাদের মধ্যে নতুন উৎসাহ যোগাবে। এই বিশেষ interaction with youth প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক দপ্তর এবং অংশগ্রহণকারীদের মধ্যে দেখা যায় উৎসাহ এবং আনন্দের ছোঁয়া। ব্যুরো রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন অধিকার বার্তা।
শুধুমাত্র নাচ গান বা কিছু কম্পিটিশন হবে, তার কিন্তু ধরন বদলে দিয়েছেন প্রধানমন্ত্রীজি। গত বছর আপনারা সবাই জানেন, যারা অংশগ্রহণ করেছিলেন, গত বছর আমাদের এই যুব উৎসব প্রধানমন্ত্রীজি সকাল থেকে সন্ধ্যা অবধি একদিন কাটিয়েছেন যুবদের সঙ্গে। কারণ তিনি বলেছেন যে আমরা যে 2047 সালের স্বপ্ন দেখছি যে ভারতকে আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই, সেই বিকশিত ভারতের যারা সৈনিক হবে, যে সেই বিকশিত ভারতের যারা নেতৃত্ব দেবে, সেই নেতৃত্ব হচ্ছে আজকে যারা এই হলে উপস্থিত হয়েছে, এই হলের সদস্যরা। অর্থাৎ যে ভারত আমরা স্বপ্ন দেখছি, কবি অতুল প্রসাদ সেন যে ভারতকে স্বপ্ন দেখেছিলেন যে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দেওয়া, এবং বর্তমান প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছেন 2047 সালে যে ভারতকে আমরা বিকশিত ভারত রূপে রূপান্তরিত করা, তার যে নেতৃত্ব যারা দেবে তারা এই হলে আজকে উপস্থিত আছে। এই হলের থেকেই কেউ না কেউ সেদিন থাকবে। আজকে যারা মঞ্চে আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন মঞ্চে থেকে, 2047 সালে খুব কমই সংখ্যা এখান থেকে থাকবে তখনকার সময়, যে নেতৃত্ব দেওয়া তখনকার সময় পরিচালনার দায়িত্ব। আজকে যারা এখানে পার্টিসিপেন্ট, যাদের বয়স 18, 19, 20, 25, তখন এরাই সবাই নেতৃত্ব দেবে এই ভারতকে। এতে আমাদের ভারত কিরূপ হওয়া চাই, ভারতের কী ধরনের আমরা উন্নয়ন করতে চাই, সেটা নিয়েই আমাদের কিন্তু আলোচনা হওয়া চাই। আমরা শুধু নাচ গান অনুষ্ঠান করব যুব উৎসবে, এরকম নয়। আমাদের যুব উৎসবের লক্ষ্য থাকা চাই যে আমরা আত্মনির্ভর মানসিকতার যেন আমরা গড়তে পারি। আমাদের দেশে এডুকেশন পলিসি বদলেছে, সকলেই জানেন যে নতুন এডুকেশন পলিসি এসছে 2020।
সেই নতুন এডুকেশন পলিসিও বলছে যে একটা সময় আমাদের স্কুলে শুধু পড়াশোনা করানো হতো, কিন্তু আজ এই পড়াশোনার পরিবর্তে সেখানে পড়াশোনার পাশাপাশি skill education, smart education, আমরা কি করে আত্মনির্ভর হব, এটাকে আরও একটু পরিধি বাড়ানো হয়েছে সেই এডুকেশনে। তো আমরা আমাদের আজকের আলোচনার মধ্যে আমি আপনাদেরকে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো। এই মঞ্চে দাঁড়িয়ে আমি এই যুব সমাজকে নিয়ে কিছু কথা বলার সুযোগ আপনারা দিয়েছেন বা কথা বলার সুযোগ পেয়ে আমি সত্যিই গর্বিত এবং আনন্দিত। আমাদের দেশ দাঁড়িয়ে আছে এক বিশাল যুবশক্তি। আমরা বলি এই ভারত সবচেয়ে যুবদের ভারত, ইয়ং ইন্ডিয়া, নতুন ভারত আমরা বলি, যেখানে প্রায় 60%-এর উপর যুবরা রয়েছে। এবং এই যুবদের হাতেই কিন্তু আমাদের ক্ষমতা। আমাদের দেশ বদলাচ্ছে, আমাদের দেশের অনেক কিছু বদল হয়েছে। দেখবেন এই আমাদের ভারতে আমরা যারা খবর দেখি বা পত্র পত্রিকা পড়ি, এই ভারতেই মেট্রো রেল চলে। এই মেট্রো যখন 80-র দশকে, অর্থাৎ 1980 সালে যখন কলকাতাতে মেট্রো চালু হয়, ওই মেট্রো তৈরি করতে গিয়ে বিদেশ থেকে ইঞ্জিনিয়াররা এসেছিল এবং সেই মেট্রো সেখানে তৈরি করে দিয়েছে। আজকে আমরা ভারতের 22টা শহরে মেট্রো দৌড়াচ্ছে এবং মেট্রো আমরা চালু করেছি। এই মেট্রো ভারতীয় লোক তৈরি করেছে এবং ভারতীয়রাই বিদেশে এক্সপোর্ট করছে। এই যে মোবাইল ফোন দিয়ে রেকর্ডিং করছেন, আমাকে যারা শুনছেন মোবাইল ফোনের দ্বারা, এই মোবাইল ফোনটাই একটা সময় 2019 সালের আগে পর্যন্ত আমরা যে মোবাইল ব্যবহার করতাম, তার 80% মোবাইল বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করতাম। আজকের দিনে দাঁড়িয়ে আমরা পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার, প্রায় 90,000 কোটি টাকার মোবাইল আমরা রপ্তানি করি। আমাদের দেশের যুদ্ধ সামগ্রী যা কিছু আছে সমস্ত কিছু আমরা ইম্পোর্ট করতাম, অর্থাৎ আমরা পরনির্ভরশীল ছিলাম। আজ কিন্তু আমরা এগুলো এক্সপোর্ট করি। তো আমরা আমাদের রাজ্যে, যে রাজ্যে বসবাস করি, এই রাজ্যেও আমরা শুধু পড়াশোনা যারা করছি, আমরা যারা ডিগ্রি অর্জন করছি, আমাদের কষ্ট হয়। আমি যেহেতু শ্রমমন্ত্রীর দায়িত্বে আছি, আমি দেখি যে আমার দপ্তরে কিছুদিন আগে জেআরবিটি দিয়েছি, মিডিয়া বন্ধুরা রয়েছে, সেটা হয়তো অন্যভাবে তারা দেখতে পারে। আমরা জেআরবিটিতে যখন ইন্টারভিউ হয়েছে, সেখানে লাখো ছেলে মেয়েরা অ্যাপ্লাই করেছে সেই জেআরবিটির জন্য। কিন্তু যখন আমরা অফার ডিস্ট্রিবিউশন হলো, আমি যখন জিজ্ঞাসা করলাম অনেক ছেলে মেয়েদেরকে, তারা বলছে যে ওই পিয়নের চাকরিটা, গ্রুপ ডি চাকরিটা যারা পেয়েছে, অনেক সংখ্যা, শতাধিক, আমি যাদেরকে চিনি, যাদের সঙ্গে কথা হয়েছে, সবাই double MA, triple MA করেছে। এইরকম ছেলে মেয়েরাও ওই পিয়নের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে এবং সেই চাকরি অর্জন করেছে। বলুন, যে পড়াশোনা করার পর আমাকে ডাবল এমএ করার পরে আমি ওই স্কুলের ঘন্টি বাজানোর জন্য চাকরি নেওয়ার জন্য শত শত ছেলে মেয়ের পিছনে আমাকে লাইন দিতে হয়, ওই পড়াশোনার মূল্যটা কি আছে? আমাকে সেই শিক্ষা অর্জন করতে হবে যে শিক্ষা আমাকে মাথা উঁচু করে বাঁচার অধিকার দেবে। যে